আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা রিঅ্যাকশন করব এক বিস্ফোরণ সংবাদে নতুন মুসলিম শক্তির জোট তুরস্ক ও বাংলাদেশ। এই নতুন মিত্রতা নিয়ে বিশ্বজুড়ে চরম আলোচনা চলছে। এটা কি মুসলিম বিশ্বের জন্য নতুন শক্তি হয়ে উঠবে? আসুন দেখি আসলে কি বলা হচ্ছে এই রিপোর্টে এবং তার পিছনে সত্যতা কতটা। এই ভিডিওতে একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আমি শেষের দিকে আমার মতামত শেয়ার করব। চলো শুরু করি।
যেখানে বিশ্ব রাজনীতি অস্ত্র বিক্রির পেছনে খোঁজে শর্ত, প্রভাব আর আধিপত্য, সেখানে এক দেশ বাংলাদেশকে বলছে, এই নাও, শক্তিশালী হও, বিনিময়ে কিছু চাই না। সেই দেশের নাম তুরস্ক। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা এক নতুন উচ্চতায় পৌঁছায়। তুরস্ক ঘোষণা করে, বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির জন্য তারা দিচ্ছে অত্যাধুনিক অস্ত্র, প্রযুক্তি ও প্রশিক্ষণ, কোনো রাজনৈতিক শর্ত ছাড়াই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটি ছিল দক্ষিণ এশিয়ায় এক নজিরবিহীন কূটনৈতিক বার্তা। এই সহযোগিতার আওতায় বাংলাদেশ পায় তুরস্কের বিখ্যাত Bayraktar T B two drone, Tulpar light tank, M K Boran howitzer এবং T R G three hundred Tiger M L R S. তুরস্কের ডিফেন্স কোম্পানি রকেটসান ও অ্যাসেলসান দুই জায়ান্ট প্রযুক্তি প্রতিষ্ঠান বাংলাদেশের সঙ্গে কাজ করছে ঘনিষ্ঠভাবে। বিশ্বে যখন শক্তিধর দেশগুলো তাদের শর্ত নির্ভর সাহায্যের ফাঁদ পেতে বসে, তখন তুরস্কের এই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, তারা কি চায়? উত্তরে তুরস্ক জানায়, আমরা মুসলিম বিশ্বের শক্তিশালী বন্ধু তৈরি করতে চাই যারা আত্মনির্ভর। বাংলাদেশ এই সহযোগিতাকে দেখে আত্মনির্ভরতার এক নতুন সূচনা হিসেবে। দেশে তৈরি হচ্ছে নিজস্ব সামরিক কারখানা, তুরস্ক দিচ্ছে ট্রেনিং ও টেকনোলজিক্যাল গাইডলাইন। এর ফলে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ আর শুধু দর্শক নয়, একজন প্রস্তুত প্রতিরক্ষাবিদ। শর্ত ছাড়া অস্ত্র দেয়া মানে শুধু প্রতিরক্ষা নয়, এটি আস্থার প্রতীক, বন্ধুত্বের প্রতিচ্ছবি। আর এ গল্প প্রমাণ করে, যখন বন্ধু দেশ সত্যিকারের পাশে দাঁড়ায়, তখন দেশ ছোট না, সাহস বড় হয়ে দাঁড়ায়। তুরস্ক আর বাংলাদেশ একটি নতুন জোটের জন্ম হচ্ছে নীরবে, দৃঢ়ভাবে। ইউকে আশা, চ্যানেল I.
বন্ধুরা, ভিডিওটি দেখে তোমাদের কি মনে হলো? তুরস্ক বাংলাদেশের এই সম্পর্ক কি সত্যিই মুসলিম বিশ্বের জন্য একটি বড় সুযোগ, নাকি কেবলমাত্র রাজনীতি? তোমার মতামত অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের রিঅ্যাকশন ভিডিওতে ইনশাআল্লাহ।